কেউ কিয়াম দাঁড়ায় না, তুই দাঁড়াস কেন?
তো কিসের জন্য আসছো?
মিলাদ পড়ে না। কুর্তি জিলাপি খাওয়ার জন্য কিয়াম করে।
কিয়াম দাঁড়াইলে আমরা কি কারণে দাঁড়াই, মানে কি খাওয়ার জন্য দাঁড়াই তারা বলতো?
কত জিলাপি খাওয়ার জন্য কিয়াম করে তারা।
শুধু আমরা জিলাপি খাওয়ার জন্য কিয়াম করার জন্য দাঁড়াই না। তারা বলতো কি যে আমরা কিয়াম করি, মিলাদ কিয়াম করি, আমরা জিলাপি খাওয়ার জন্য করি, এই কথা বলতো না?
জি।
বলো, মুখ দিয়ে বলো।
কি জিলাপি খাওয়ার জন্য বলে কিয়াম করতে করতো।
তারা কিসের সাথে তুলনা করতো?
কত কুর্তি জিলাপি খাওয়ার জন্য কিয়াম করে তারা।
তো কুত্তে জিলাপি খাওয়ার জন্য আমরা কিয়াম করি, মানে কুকুরের সাথে তুলনা করতাম। অথচ দেখেন, আমরা কিন্তু তাদেরকে বলি না যে তোমরা মিলাদ কিয়াম করো, তোমাদের করতেই হবে, কিন্তু তারা এটা কেন নিষেধ করতেছে? আমরা তো তাদেরকে নিষেধ করতে যাই না, বলতে যাই না তোমরা কিয়াম করো, মিলাদ করো। এতে এতটুকু বাচ্চাদেরকে তারা শিখায় কুত্তার মতো জিলাপি খাওয়ার জন্য তারা মিলাদ কিয়াম করে, তো এটাই তো না?
জি।
হ্যাঁ।
চলে আইছে।
তো কিসের জন্য আসছো?
মিলাদ পড়ে না।
এতটুকুন বাচ্চা নবীজির সম্মানে মিলাদ কিয়াম করে না বিধায় সে ওইখান থেকে চলে আসছে। আমরা এই এতটুকুন বাচ্চা থেকে শিক্ষা নিব যে মিলাদ কিয়াম আমরা নবীজির সম্মানে দাঁড়িয়ে করব, এবং এতটুকুন বাচ্চা যে মিলাদ কিয়াম এর পক্ষে আছে, তিনি নবীজির মহব্বত করে বিধায় সেই মাদ্রাসা থেকে তিনি চলে আসছে একমাত্র মিলাদ কিয়াম না করার কারণে। আমরা এর থেকে শিক্ষা নেব, আমরা সবাই নবীজির উপর মিলাদ কিয়াম দাঁড়িয়ে করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।